সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম। তো আজ মোটামুটিভাবে সেই শৃঙ্খলে একজন বিশেষ কবি এবং তার রচনা সম্পর্কে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো যাই হোক, আজ আমাদের আলোচ্য কালিদাসের কাব্য সম্পর্কে। এরপরে আমরা অভিজ্ঞান শকুন্তলম নামক যে নাটকটি রয়েছে তার বিস্তৃত আলোচনা শুরু করব। তো এই যে কাব্যগুলি রয়েছে, অর্থাৎ মহাকবি কালিদাসের রচিত যে মহাকাব্য এবং গীতিকাব্যের মধ্যে যেগুলি বিশেষজ্ঞ পণ্ডিতদের মতে মহাকবির রচিত বলে স্বীকৃত, সেগুলি হচ্ছে মানে গীতিকাব্যের মধ্যে ঋতুসংহার এবং মেঘদূত, আর মহাকাব্যের মধ্যে হচ্ছে রঘুবংশম এবং কুমার সম্ভবম। তো এই যে চারখানি কাব্য, এর মধ্যে দুখানি হচ্ছে গীতিকাব্য আর দুইখানি হচ্ছে মহাকাব্য। তো গীতিকাব্য হচ্ছে দুটি, ঋতুসংহার এবং মেঘদূত, আর মহাকাব্য হচ্ছে রঘুবংশম এবং কুমার সম্ভব। তো এখান থেকে কিছু শর্টও তোমরা দেখতে পাবে। এই যে গীতিকাব্য এবং মহাকাব্য সম্পর্কে যে সূক্ষ্ম আলোচনা করলাম, এখান থেকে শর্ট প্রশ্নের তথ্য উঠে আসে। যাই হোক, এই শৃঙ্খলেই আজ এই যে প্রথম আলোচনা যেটি করব, যার বিষয় সংক্ষেপ সম্পর্কে বা কি আলোচিত হয়েছে, সেই কাব্যটি হচ্ছে একটি গীতিকাব্য যার নাম ঋতুসংহার। তো ঋতুসংহার মহাকবি কালিদাস রচিত গীতিকাব্য। এই কাব্যে অত্যন্ত মনোজ্ঞ রূপে ভারতবর্ষের ছটি ঋতুর বর্ণনা দেওয়া হয়েছে। ঋতুসংহার কথাটির অর্থ হচ্ছে ছয় ঋতুর সমাহার বা সমষ্টি। মোটামুটিভাবে এই কাব্যে 150 শ্লোক রয়েছে। ঋতুসংহার মহাকবি কালিদাসের প্রথম বয়সের কাব্য বলে মনে করা হয়। ভারতবর্ষের ছয় ঋতুর কেবল বহিরঙ্গ বর্ণনা এই কাব্যের উপজীব্য নয়, প্রতিটি ঋতুর আবির্ভাবে প্রকৃতিতে এবং মানব মনে কিরূপ পরিবর্তন ঘটে, কিরূপ ভাবান্তর আসে, প্রেমিক প্রেমিকা এবং দম্পতির মনোরাজ্যে বিভিন্ন ঋতু যে বিচিত্র হচ্ছে ভাবতরঙ্গ সৃষ্টি করে, তাই এই কাব্যের মূল সুর। সুতরাং বলা যায় প্রকৃতি ও মানব জগৎ যেন মিলেমিশে মনোরম রূপ পেয়েছে কালিদাসের এই কাব্যে। মহাকবির অন্যান্য রচনার মধ্যে কবি প্রতিভার যে পরিচয় পাওয়া যায়, ঋতুসংহার কাব্যে ততটা না থাকলেও এই কাব্যে যা আছে মানে যা আছে তা যথেষ্ট শক্তিশালী, কবির পক্ষে বোঝায় মানে রচনা করাই সম্ভব। সেজন্য এই কাব্যটিকে মহাকবির রচনা বলে স্বীকার করে নিতে কুণ্ঠা বোধ করা অসঙ্গত এবং অনুচিত। সুতরাং এটা মনে করা হয় যে হ্যাঁ, ঋতুসংহারের যে কাব্যগুণ বা যে কৃতি, তা সত্যিই মহাকবি কালিদাস ভিন্ন অন্য কারোর দ্বারা সম্ভব নয়, কারণ তিনি এই ধরনের কাব্য রচনা করতে পারেন। তো দ্বিতীয় যে গীতিকাব্য সেটি হচ্ছে মেঘদূত।
মহাকবি কালিদাস রচিত সংস্কৃত গীতিকাব্যের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মেঘদূত। গীতিকাব্য হিসাবে মেঘদূত অদ্বিতীয়, অতুলনীয় এবং অনবদ্য। আষাঢ়ের প্রথম দিবসে আকাশের বুকে নতুন মেঘের আবির্ভাব দেখে রামগিরিতে নির্বাসিত যক্ষ উৎসুক হয়ে তার দিকে তাকালো। এই মেঘই অলকাপুরীতে তার বিরহিণী প্রিয়তমার কাছে বার্তা নিয়ে যেতে পারে। কিন্তু অচেতন মেঘের পক্ষে এই কাজ কি সম্ভব? বিরহ বেদনার তীব্রতায় চেতন অচেতনের মধ্যে বিভেদ ভুলে গেল যক্ষ। মেঘকে যাত্রাপথের নির্দেশ দিয়ে যক্ষ বলল, বন্ধু, পথ তোমার ক্লান্তিকর হবে না। পথে তুমি জল পাবে, ছায়া পাবে, আর পাবে চোখ জোড়ানো অজস্র প্রাকৃতিক দৃশ্য। শুনতে পাবে কিন্নরীদের মধুর সঙ্গীত, স্বাগত জানাবে তোমায় ময়ূরেরা তাদের কেকাধ্বনিতে। এসব দেখতে দেখতে তুমি কৈলাসে যাবে পৌঁছে। আর এই কৈলাসের কোলেই তো অলকা, সেখানে কুবেরের গৃহের উত্তরেই আমার গৃহ, চিনতে তোমার কষ্ট হবে না। সেই গৃহে রয়েছে আমার প্রিয়তমা। বিরহ বেদনার বীণাবাদনের তার ব্যর্থ প্রয়াস, প্রিয়তমাকে দেবে আমার কুশল বার্তাটি। বলা বাহুল্য, এই কাব্যের প্রতিটি শ্লোক গভীর ভাবব্যঞ্জক। মন্দাক্রান্তা ছন্দের মন্থর চালে নাতিদীর্ঘ বিলম্বিত লয়ে এই কাব্যে হৃদয়ের কামনা থেকে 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 হচ্ছে উচ্ছ্বসিত হয়ে উঠেছে। মহাকবি কালিদাসের প্রেম চেতনা কেবল সম্ভোগের সঙ্গে যুক্ত নয়, ভোগ বিরহের সঙ্গেও সমানভাবে যুক্ত। প্রেম সম্পর্কে কবির মনে যে একটি পূর্ণতার আদর্শ ছিল, মেঘদূত সেই আদর্শেরই রূপ। এই কাব্যে মহাকবির প্রকৃতি চেতনা এক বিশিষ্ট রূপ লাভ করেছে। এই কাব্যের পূর্বমেঘ অংশে নিসর্গ বর্ণনায় প্রধান বিষয়। উত্তর মেঘ অংশে কুবেরপুরী অলকার বিলাস বিভব এবং যক্ষপ্রিয়ার বর্ণনা। একদল পাঠকের মতে পূর্বমেঘ ভূমিকা মাত্র, উত্তর মেঘেই কালিদাস তাঁর প্রতিভার চরম উৎকর্ষ দেখিয়েছেন। অপর দলের মতে উত্তর মেঘে কৃত্রিমতা কিছু বেশি, পূর্বমেঘই শ্রেষ্ঠ। তাতে কবি ইন্দ্রজালিকের ন্যায় যে রমণীর দৃশ্য পরস্পরা দেখিয়েছেন, তাতে বিরহী চক্ষের সঙ্গে সঙ্গে পাঠকেরও চেতন অচেতনের ভেদ জ্ঞান লোপ পায়। তার তুলনা সর্বসাহিত্যে দুর্লভ। তো আমরা আজকে দুটি গীতিকাব্য সম্পর্কে আলোচনা করলাম, যার প্রথমটি হচ্ছে ঋতুসংহার, দ্বিতীয়টি হচ্ছে মেঘদূত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে মহাকাব্য দুটি রয়েছে সে বিষয়ে আলোচনা করব। ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং নমস্কার।